রাস্তাবিহীন সেতু, নদীর উপর করা হয়েছে সেতু, যেন এটা করা হয়েছে অহেতু। আসলে এটা অহেতু নয়, পরিকল্পনার অভাবে যেন এটা করা হয়। পরিকল্পনা যদি থাকতো তাহলে এখানে সুন্দর দৃষ্টিনন্দন সেতুই হতো। সেতুটি যদিও দৃষ্টিনন্দন, কিন্তু দুই সাইডে তার যে রাস্তা, সেই রাস্তাটা নেই, যেন একটি ভাসমান সেতু। এই সেতুটি দিয়ে কোনো কাজেই যেন আসছে না। হয়তোবা দশ থেকে পনেরো বছর হয়ে গেছে এই সেতুটির বয়স, কিন্তু এই সেতুটি দিয়ে কোনো কাজকর্ম এখনো বাস্তবায়িত হয়নি। এই সেতুটি রাস্তাটি হয়ে গেলে ওই পাশে যে চর অঞ্চল ছিল সেখানে এই চরসিন্দুর বাজারের কিছু অংশ বা ব্যবসা বাণিজ্য স্থানান্তর হতো, কিন্তু এই সেতুটি করা হয়েছিল যে পরিকল্পনা নিয়ে, দুই সাইডের রাস্তা না থাকার কারণে সেই পরিকল্পনা ভেস্তে গেছে বলে আমার মনে হয়। আর এটা হচ্ছে পুরাতন ব্রহ্মপুত্র নদী আমার জানা মতে। আর ওই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী। শীতলক্ষ্যা নদীর উপরে নির্মিত হয়েছে সুবিশাল একটি সেতু। সেই সেতু দিয়ে অনায়াসে পারাপার হওয়া যায় চরসিন্দুর থেকে কালীগঞ্জের অংশে, অর্থাৎ নরসিংদী জেলার সাথে গাজীপুর জেলার সরাসরি সংযোগ স্থাপন করেছে এই সেতুটি। এই পুরাতন শীতলক্ষ্যা নদীর উপর এরকম প্রায় দশটির মতো সেতু নির্মাণ করা হয়েছে। আপনারা সেই দৃশ্যটা এখান থেকে আংশিক দেখতে পাচ্ছেন। এবং নদীর ওই পার কালীগঞ্জ অংশে রয়েছে একটি বিশাল শিল্প প্রতিষ্ঠান, যেখানে সৃষ্টি হয়েছে মানুষের শত শত মানুষের কর্মসংস্থান। এই কর্ম এবং এই সেতু নদীর উপর নির্মিত হয়েছে যেহেতু একটি সুন্দর সেতু, সেই ক্ষেত্রে দুই অঞ্চলের মানুষের মধ্যে বৃদ্ধি পেয়েছে যোগাযোগ, বৃদ্ধি পেয়েছে ভাবের আদান প্রদান এবং সৃষ্টি হয়েছে পারস্পরিক আত্মীয়তার বন্ধন। আপনারা এই যে অংশটি দেখতেছেন, বর্ষা মৌসুমে এটা পানিতে থাকে পরিপূর্ণ এবং জেলেরা একটা সময় এই নদীতে মাছ ধরে হতো ধন্য। সেই মাছ আর এখন নাই, জেলেদের পেশাও পরিবর্তন হয়েছে এবং মাছ চাষ বর্তমানে খুবই জনপ্রিয় হয়েছে। আর এর নিকটেই রয়েছে চরসিন্দুর বাজার। সেই চরসিন্দুর বাজারের এই কাঁচা বাজার অংশেই রয়েছে প্রতিদিন সকালবেলা বসে মাছের আড়ত। সে আড়তেই মাছ বিভিন্ন অঞ্চল থেকে মাছ খুচরা বিক্রেতা আসে দলে দলে। এবং এখানে রয়েছে একটি সুবিশাল প্রাচীন তেঁতুল গাছ। তেঁতুল গাছ ছিল মূলত ছায়া দেওয়ার জন্য, আর তেঁতুলও হয়। আপনারা দেখতে পাচ্ছেন একটি রয়েছে বট গাছ। সেই বট গাছের বয়স বেশি না হলে তেঁতুল গাছের বয়স খুবই বেশি, প্রায় দুইশো প্রায় পাঁচশো বছরের উপর হবে এর বয়স। কারণ এর যে ব্যাসার্ধ এবং যে পরিমাণ গাছ যে দেখা যাচ্ছে সেটা অনায়াসেই বলা যায় এটি এরকম পাঁচশো বছরের উপর হবে। যায় অর্থাৎ বাজারটা যখন সৃষ্টি হয়েছে তখন এই তেঁতুল গাছটি হয়তো বা প্রাকৃতিকগতভাবে বা এমনিতে হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই তেঁতুল গাছটি, তেঁতুল গাছে তেঁতুল এসেছে, তেঁতুল পরিপূর্ণ বর্তমানের সময়। আর এখানে রয়েছে মাছের আড়ত।